আমাদের নিত্য প্রয়োজনীয় সবজিগুলির মধ্যে লাউ হচ্ছে অত্যন্ত প্রিয় একটি সবজি। এই সবজি আমরা প্রায় প্রতিনিয়তই খেয়ে থাকি। কিন্তু আপনি কি জানেন যে লাউয়ের মধ্যে কতটা ভিটামিন আছে? এই লাউ খেলে আপনার কী কী স্বাস্থ্য উপকারিতা আছে এবং এই লাউ আপনার কী কী রোগ নিরাময় করে ও দূর করে? পুষ্টিগুণে ঠাসা সবজি হচ্ছে এই লাউ। প্রচুর মাত্রায় ভিটামিন সি, বি, ডি মেলে এই লাউতে। এছাড়া calcium, sodium, magnesium, phosphorus, folate, iron, potassium, iron এবং পটাশিয়ামের চমৎকার উৎস এই লাউ। নানা ধরনের রোগ থেকে দূরে থাকতে চাইলে উপকারী লাউ খাওয়ার বিকল্প নেই। ভারতের ফিসিকো ডায়েট ও স্কিন ক্লিনিকের পুষ্টিবিদ বিধি চাওলা জানাচ্ছেন লাউ খাওয়ার কিছু উপকারিতা সম্পর্কে। তো গাইস, এই লাউয়ের অত্যন্ত উপকারিতা এবং পুষ্টিগুণ সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত এই ভিডিওতে জানাবো। তার সঙ্গে জানাবো যে লাউ খেলে আপনার কী কী রোগ নিরাময় হয়। তো গাইস, অনুরোধ করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। লাউয়ের 96%ই পানি, ফলে নিয়মিত লাউ খেলে আমাদের শরীর হাইড্রেট থাকে। লো ক্যালোরি এবং উচ্চ মাত্রার আঁশ মেলে এতে। ফলে যারা ওজন কমানোর কথা ভাবছেন তারা নিশ্চিন্তে খেতে পারেন এই লাউ। কোষ্ঠকাঠিন্য, অর্শ, পেট ফাঁপা প্রতিরোধ করতে সাহায্য করে এই সবজিটি। কিডনির কার্যক্ষমতা বৃদ্ধি পায় নিয়মিত লাউ খেলে। লাউ খেলে দূর হয় হজমের সমস্যা। লাউয়ে থাকা পটাশিয়াম ও ফাইবার রক্তচাপ নিয়ন্ত্রণ রাখার পাশাপাশি হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। রক্তে কোলেস্টেরলের পরিমাণ কমাতেও লাউয়ের জুড়ি নেই। লাউয়ে থাকা ভিটামিন, মিনারেল ও উচ্চ মাত্রার পানি আমাদের ত্বক ও চুল সুস্থ রাখে। ক্যালসিয়াম ও ফসফরাস রয়েছে এই লাউয়ের মধ্যে। এই দুই উপাদান শরীরের ঘামজনিত লবণের ঘাটতি দূর করে, পাশাপাশি দাঁত ও হাড়কে মজবুত রাখে। কিছু গবেষণা দাবি করেছে রাতে ঘুম হওয়ার সমস্যা দূর করতে লাউয়ের অত্যন্ত ভূমিকা রয়েছে। তো গাইস, এই ছিল আজকের লাউয়ের অপরিসীম উপকারিতা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করেন এবং কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। তার সঙ্গে বন্ধুদের কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন টিপে নোটিফিকেশনে অল করে দিয়ে আমাদের পাশে থাকবেন। সবশেষে বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। বাই।